আচ্ছা, এই এপিসোডে আমরা আমাদের ফ্রেন্ডদের টাইমলাইন দেখতে চাই এবং কিভাবে দেখতে চাই সেটা হচ্ছে নিকনেম দিয়ে। অর্থাৎ এটা যদি হয় একটা ইউজারের লগড ইন টাইমলাইন, এইটা হবে ইউজারের পাবলিক টাইমলাইন। তখন হচ্ছে এই ফর্মটা থাকবে না, তখন এখানে ইউজারের নামটা দেখা যাবে এবং এটা হবে বেসিক্যালি ইউজারের নিকনেম। ওই যে আমরা প্রোফাইল থেকে যে নিকনেমটা চেঞ্জ করেছি, মনে আছে না? সো এখান দিলে তখন আমরা শুধুমাত্র ওর স্ট্যাটাসগুলো দেখতে পাবো যে কোনো ইউজারের। সো এটা আমরা কিভাবে করতে পারি, চলেন আজকে করে ফেলি। এটার জন্য আমরা এখানে পোস্টে না, ধরেন public profile, public timeline, just public নামে দিই, শাউট, এইখানে আমরা একটা ভ্যারিয়েবল নিব, হুম nickname, okay, public timeline, okay. তো এখন আমরা আমাদের হোম কন্ট্রোলারে আসি। এই যে এই শাউট হোম মেথডটা আছে, এটাকে আমরা একটু চেঞ্জ করি, পাবলিক টাইমলাইন। এখানে কি আসছে? এখানে নিকনেম আসছে। এখন প্রথমে আমাদেরকে ইউজার ইউজার্স টেবিল থেকে এটা খুঁজে বের করতে হবে যেটা আসলে কোন ইউজার। হ্যাঁ, so user equal to user where nickname, এখানে হচ্ছে নিকনেম। আচ্ছা, এবার হচ্ছে ফার্স্ট। সো আমরা এই ইউজারটাকে আপাতত জাস্ট রিটার্ন করে দেখি যে আসলে আমরা কিছু পাচ্ছি কিনা। হ্যাঁ, আর এগুলো আমরা আপাতত কমেন্ট করে রাখি। এবার আমরা যদি এসে রিফ্রেশ করি তাহলে আমরা দেখবো হ্যাঁ ইউজারটা পেয়েছি। আর যদি এখানে না পাই, ধরেন হাসিন টু, তাহলে আমরা ইউজারটা পাই নাই। তো সেই ক্ষেত্রে যদি আমরা পাই if user, তাহলে কি হবে? ইউজার, তাইলে আমরা এখন এটা দেখাবো। এলস, এলস আমরা কি করব? এলস রিডাইরেক্ট রিটার্ন রিডাইরেক্ট হোমে। হুম একটু দেখি এখানে কাজ করে কিনা। এখন আমরা যদি দেই, হ্যাঁ পাই নাই, সো ওখানে চলে গেছে। আর যদি পাই শাউট, তাহলে আপাতত আছে, গ্রেট। এবার আমরা এখানে এই কোডটুকুনকে নিয়ে আসি, এইখানে আমরা কাজ করব এখন যে ইউজার আইডি তাহলে কি হবে, ইউজার এরপরে আইডি আর স্ট্যাটাস অ্যাভাটার হচ্ছে, এইখানেও আমরা অথ ইউজার না দিয়ে ইউজার দেব, এখানেও ইউজার, যেহেতু আমরা এখন পাবলিক টাইমলাইন দেখছি না। আর এই শাউট হোমে আপাতত থাকুক, আমরা দেখি এখন। গ্রেট, সো ওর স্ট্যাটাসগুলো চলে এসছে। কিন্তু আমাদের এখানে একটা ছোট্ট ডিফারেন্স আছে যে শাউট হোমে ওইখানে তখন আমাদের কি দেখাবে না, এই যে ফর্মটা দেখাবে না। সো আমরা শাউট হোমটাকে কপি করি, এটাকে ডুপ্লিকেট করি, হ্যাঁ এটাকে রিনেম, এখানে আমরা দিয়ে দিই শাউট পাবলিক, ঠিক আছে। আর শাউট পাবলিক আমরা কি করব, শাউট হোম, শাউট পাবলিকে আমরা ফর্মটাকে হাইড করে দেবো, এখানে কোনো ফর্মের আমাদের দরকার নাই। আচ্ছা, এগুলো আমরা হাইড করে দিই, এই ইয়া স্ট্যাটাসগুলো, ডামি স্ট্যাটাসগুলো, ব্যাস। আর এখানে কি আমরা কোথাও ইউজার ইউজ করেছি? হ্যাঁ করেছি। এখানে আমরা ইচ্ছা করলে ইউজারের নেমটা একবারে নিয়ে আসতে পারি, না হলে সরাসরি রিলেশন দিয়ে আনতে পারি, কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। এখানে মানে আমরা যদি এই এখানে যদি বারবার ইয়া না করে এখানে যদি সরাসরি ধরেন নেম ভ্যারিয়েবলের মধ্যে নিয়ে আসতাম তাহলে জিনিসটা আরও ফাস্ট হতো, না হলে প্রত্যেকবার সে এই স্ট্যাটাসের ভিতরে ইউজারের রিলেশনটা নিয়ে আসছে, তারপর আবার তার নাম নিয়ে আসছে, বুঝতে পারছেন ব্যাপারটা? যাই হোক, আপাতত এভাবে থাকুক। আমরা আমাদের ইয়াটা দেখি কি বলে, হ্যাঁ রিফ্রেশ করি। এখন আমাদের কোনটা রিটার্ন হওয়ার কথা, আমাদের শাউট হোম না, আমাদের এখানে shout home, shout public return হওয়ার কথা, শাউট পাবলিক। এবার আমরা দেখি যে আমরা ভিউটা দেখতে পাচ্ছি কিনা। গ্রেট, সো আমরা ইউজারের ভিউটা এখানে দেখতে পাচ্ছি। প্লাস যেই জিনিসটা লাগবে আসলে আমাদের এখানে ইউজারের নেমটা এখানে লাগবে। হ্যাঁ, সো নেমটা আসলে আমাদেরকে বের করাই লাগতেছে। আমরা এখানে নেমটা বের করে নিই যে name equal to user name, আর এখানে আমরা পাস করে দিই নেমটা, নেম নেম। গ্রেট, সো আমরা এখানে ইচ্ছা করলে যে শাউট পাবলিক আছে না, এখানে ইচ্ছা করলে এখন তাহলে নেমটাও নিয়ে নিতে পারি, শুধু দরকার নেই আমাদের প্রত্যেকটা স্ট্যাটাস থেকে রিলেশন বের করে নেওয়ার। আমরা একটু দেখি রিফ্রেশ করে, হ্যাঁ আসছে, কিন্তু এই জায়গাটায় দেখানো লাগবে, রাইট? সো যদি ওর নাম থাকে তাহলে আমরা নাম দেখাবো, না হলে হোম দেখাবো। এটা আমরা কিভাবে করব? এটা আমরা এই যে ব্লেড ফাইলে আসি, আমাদের লেআউটের ভিতরে এটা আছে না, এই যে লেআউট। সো এই জায়গাটায় আমরা যেটা দিব যে যদি নেম থাকে, নেম অথবা হোম, ঠিক আছে। এইভাবে রিফ্রেশ করি, এই যে নেম। কিন্তু যদি আমার এখানে নেম না থাকতো, ধরেন শাউট, শুধু শাউটে যেখানে আমার নেমটা নাই সেখানে হোম। ওকে, সো যদি কোনো ভ্যারিয়েবল পাস করা হয় কোনো ব্লেড ফাইলের কাছে, সেটা যদি থাকে, না হলে যদি অন্য কোনোটা দেখাতে চাই তাহলে আমরা এই সিনট্যাক্সে সেটা দেখাতে পারি। যে থাকলে হলো, এটা হচ্ছে যে পিএইচপি সেভেনের নাল কোলেস অপারেটর আপনি চেনেন না, ওই ওই ফিচারটা দিয়ে থাকলে ওইটা, না হলে এটা। আচ্ছা, তো আমরা একটু হোম কন্ট্রোলার আসি, আমরা আবার একটু রিক্যাপ করি আমরা আসলে কি করলাম। আমরা সবার আগে আমাদের রাউট ফাইলে এখানে নিকনেমটা নিলাম, নিয়ে আমাদের ইউজারের কাছে পাস করে দিলাম, ফাইন। এরপরে ইউজার বলছি কন্ট্রোলারের কাছে পাস করে দিলাম। এরপরে আমরা কি করলাম, আমরা এই নিকনেমটা নিয়ে আগে চেক করলাম যে ইউজার আছে কিনা। যদি ইউজার থাকে, না থাকে তাহলে আমরা হোমে রিটার্ন করে দিলাম, আর যদি থাকে তাহলে আমরা কি করলাম, ওই ইউজারের স্ট্যাটাসগুলো বের করে আনলাম, ওই ইউজারের অ্যাভাটারটা বের করে আনলাম, ওই ইউজারের নেমটা বের করে আনলাম। এরপর আমরা পাবলিক শাউট পাবলিক নামে একটা ভিউয়ের কাছে এগুলো সব পাস করলাম। এখন শাউট পাবলিকে দেখেন এখানে আমরা জাস্ট এই যে নেমটা এখানে দেখিয়েছি, প্রতিটা স্ট্যাটাস থেকে ইউজারের রিলেশন থেকে নেমটা বের করে আনার বদলে একটা সরাসরি নেম ভ্যারিয়েবলটা দেখিয়েছি। আর লেআউট ফাইলে ও আর হচ্ছে ইয়াটা ফর্মটা হাইড করে দিয়েছি, ফর্মটা নাই। আর এই যে লেআউট ফাইলে ইউজারের নামটা দেখিয়েছি। সো এখন যদি কেউ ডেভিডের প্রোফাইলে যায়, ধরেন ডেভিডের এখানে আমি একটু নিকনেমটা সেট করে দিই, ডেভিডের এখানে এডিট, আচ্ছা ডেভিডের নিকনেম সেট করা আছে, হ্যাঁ। সো এখন যদি আমি এখানে ডেভিডের প্রোফাইলে যাই তাহলে আমি ডেভিডের স্ট্যাটাসগুলো দেখতে পাবো। এই যে ডেভিড, হ্যাঁ। আমি যদি জন ডোয়ের ওয়েল ওয়ালে যাই, এই যে খুবই সুন্দর না, একদম ইনস্ট্যান্টলি আমাদের সব প্রবলেমগুলো মানে টাইমলাইন রিলেটেড প্রবলেমগুলো সলভ হয়ে গেল। এখন যেটা বাকি থাকলো সেটা হচ্ছে ফ্রেন্ডস, এটা আমরা নেক্সট এপিসোডে দেখবো।